আমাদের সমাজে একটি কথা মানুষের মুখে মুখে প্রচলিত আছে যে তোয়ামুল মাইয়িতি ইউমিতুল কুলুব, মৃতদেরকে কেন্দ্র করে যে খাবার খাওয়ানো হয় সেটা অন্তরকে মেরে ফেলে। এটাকে অনেকে হাদিস মনে করে থাকে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি বলেছেন। আসলে বিষয়টি প্রথমে অনুধাবন করতে হবে যে খাওয়া দাওয়া এবং বিভিন্ন এ জাতীয় আয়োজনগুলো আনন্দেরই অংশ বিশেষ হয়ে থাকে, আর মৃতদের উদ্দেশ্যে আয়োজিত দোয়া অনুষ্ঠানে এ জাতীয় খাবার দাবারের আয়োজনটা আনন্দের সাথে সম্পৃক্ত হওয়ায় নিঃসন্দেহে এটা মানুষের অন্তরে কিছুটা হলেও ঘোলাটে ভাব বা অন্তরকে কাদাযুক্ত করা, এটা করাটা অসম্ভব কিছু নয়। তবে এটা হাদিসের মধ্যে এমন আছে, এটা কোথাও এমনটা পাওয়া যায়নি। বাকি রইল মৃত ব্যক্তির জন্য ইসালে সওয়াবের উদ্দেশ্যে কেউ যদি কাউকে খাওয়াতে চায় সেটা খাওয়াতে পারবে কিনা। হ্যাঁ, কতগুলো বিষয় যদি লক্ষ্য করা হয়, সেটা যদি কোনো খতম বা দোয়ার বিনিময়ে না হয়, সেটা যদি মিরাসের বন্টনের পর বালেগ উপযুক্ত ব্যক্তিদের অংশ থেকে হয়, কোনো নাবালেগের অংশ থেকে না হয়, এবং বিভিন্ন নির্ধারিত সামাজিক প্রচলিত যে দিনের কথা মানুষ বলে থাকে, চতুর্থ দিন, দশম দিন, 20তম দিন, 40তম দিন বা মৃত্যুবার্ষিকীতে, এ ধরনের কোনো বিষয়গুলোর প্রতি লক্ষ্য না রেখে যদি কেউ এমনিতেই দিল থেকে কাউকে কোনো বিনিময় ছাড়া খাওয়াতে চায়, কোনো গরিব মানুষকে বা কাউকে খাওয়ায়, তো সেটা সওয়াবের কাজ হতে পারে। কিন্তু এই জাতীয় বিষয়গুলো লক্ষ্য করে যদি কেউ বিশেষ কোনো দিনে খাওয়াতে হবে এবং কোনো বিনিময়ে খতম ইত্যাদি দেওয়ার বিনিময়ে যদি খাওয়ায়, তাহলে নিঃসন্দেহে সেটা শরীয়ত বিরোধী এবং সেটা হবে অন্যায়। আর মৃতদের ইসালে সওয়াবের জন্য খাবার খাওয়ানোই একমাত্র পন্থা নয়, বরং অন্য যে কোনো নফল আমল করেও তার জন্য ইসালে সওয়াব করা যেতে পারে। আমরা শুধু ধরে নিয়েছি যে শুধু খাওয়ানোই বুঝি ইসালে সওয়াব, অথচ ইসালে সওয়াবের অন্য বহু পদ্ধতি রয়েছে। আমরা চাইলে তার জন্য নেক দোয়া করতে পারি ব্যক্তিগতভাবে, তার জন্য নফল রোজা বা যে কোনো নফল আমল তার পক্ষ থেকে করে তাকে সওয়াবে শরীক করা যেতে পারে। কাজে আমরা চাইলে দৈনন্দিন মৃত ব্যক্তির জন্য ইসালে সওয়াব করতে পারি, যে কোনো সময় করতে পারি। এই সমস্ত শর্ত এবং বিভিন্ন নিয়মগুলো এগুলো আমাদের মূলত আমাদের পক্ষ থেকে আমাদের কেউ না কেউ এগুলো বানিয়ে সূচনা করে দিয়েছে। কাজেই যেহেতু এটি ইবাদত জাতীয় বিষয়, এক্ষেত্রে এই ধরনের রসম রেওয়াজকে অনুসরণ না করে বরং ইসলাম কি বলে, দিন কি বলে, শরিয়াত কি বলে সেটাকেই আমাকে অগ্রাধিকার দেওয়া উচিত। আল্লাহ পাক আমাদের সকলকে বিষয়টি বোঝার এবং আমাদের মাইয়্যিতদের জন্য সহি পন্থায় কিছু তাদের জন্য পাঠাবার তৌফিক দান করুন। আমিন।